আন্তর্জাতিক যোগা দিবসে পিএম শ্রী বাইদ‌্যারদিঘী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হানা দিল চোরের দল। চল্লিশটি ল্যাপটপ সহ আট লক্ষ টাকার অধিক সামগ্রী চুরি। আন্তর্জাতিক যোগা দিবসে পিএম শ্রী বাইদ‌্যারদিঘী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরের হানা। চল্লিশটি ল্যাপটপ সহ আট লক্ষ টাকার অধিক সামগ্রী চুরি করে নিয়ে গেল চোরের দল। আতঙ্কে শিক্ষক, শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। স্কুলের প্রধান শিক্ষিকা অন্তরা চাকমা শনিবার সকালে সংবাদ মাধ্যমে বিষয় নিয়ে বিস্তারিত জানান। জানা যায়, বাড়ি ঘর ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। উল্লেখিত স্কুলে কলাপসের গেট ও প্রত্যেকটি শ্রেণী কক্ষ সহ লাইব্রেরি ও শিক্ষক শিক্ষিকাদের বসার ঘরের আলমারি ভেঙে চোরের দল হানা দেয়। শনিবার সকালে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে দেখেন কলাপসের গেট সহ প্রত্যেক শ্রেণীকক্ষে তালা ভাঙা। ঘটনা দেখতে পেয়ে খবর দেয় স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান সহ কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে উক্ত তদন্ত শুরু করেন। তবে শিক্ষা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় আতঙ্কিত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। এই সমস্ত চুরি ঘটনায় বর্তমানে নেশায় আসক্ত এলাকার যুবকরাই জড়িত রয়েছে, এমনটা ধারণা করছেন স্থানীয়রা। নেশার টাকার জোগাড় করতেই নাকি নেশা কারবারিরা এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছেন। বিদ্যালয়ে হানা দিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনায় শিক্ষা দপ্তর থেকে দেওয়া প্যাকেট করা চল্লিশটি ল্যাপটপ নিয়ে যাওয়ায় অন্ধকারে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
অ্যাকচুয়ালি আজকে আমাদের স্কুলে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশনের কথা ছিল। তো উম, সেই অনুযায়ী আমি বাড়ি থেকে রওনা হয়েছি। মর্নিংয়ে যারা স্টাফরা আছে ওনারা এসছেন স্কুলে, এসে দেখেন পুরো কলাপসিবল গেটটি তালা ভাঙা এবং প্রত্যেকটা স্কুলে যতগুলো রুম আছে রুমের তালাগুলো ভাঙা এবং রুমের ভেতরে যতগুলো আলমিরা আছে সব আলমিরাগুলো ভাঙা, জিনিসপত্রগুলো এলোমেলো, এইরকম ওনারা দেখেছেন। দেখে আমাকে ফোন করে রিপোর্ট করেছেন। তো আমি বলেছি যে আপনারা এখন, আমি আসছি, আমি রাস্তায় আছি, আপনারা আমাদের বিদ্যালয়ের যে এসএমসি চেয়ারম্যান আছেন, এসএমসি চেয়ারম্যানকে খবর দিন এবং আমাদের যে এলাকার কসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনাকে খবর দিন। তো ওনাদেরকে খবর দেওয়ার পরে আহ, ওনারা সঙ্গে সঙ্গে চলে এসছেন, এসএমসি চেয়ারম্যান এবং আহ, কসবা আহ, গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনারা এসছেন। আহ, ওনারা এসে সঙ্গে সঙ্গে পিএসএ খবর দেন বিশালগড় পুলিশ স্টেশনে। আহ, তারপরে আমি চলে আসি স্কুলে। তো ধরুন আহ, সাড়ে ছটা সাতটার দিকে, সাড়ে সাতটা হবে আমি এসছি আর কি। তো এসে আহ, তখন আমরা দেখলাম এগুলো ভাঙা, রুমগুলো সবগুলো দেখেছি, যতগুলো রুম আছে আহ, সব রুমগুলো পুরোপুরি। তো প্রাইমারি এখন আমরা যে রুমে আছি এটা হচ্ছে আমার মানে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের রুম। এই রুমে চার পাঁচটা আলমিরা আছে। এখানে বেসিক্যালি স্টুডেন্টদের ল্যাপটপ আছে চল্লিশটা ল্যাপটপ একদম নিউ যেগুলো, এগুলো শুধু প্যাকেটগুলো আছে। যেমন এগুলো আমি দেখাচ্ছি, এটা এটা আরও ট্যাবলেট কিছু ছিল। তো দেখছি আমি এখনো ওগুলো কি কি কতগুলো গেছে, আহ, যারা ডিলিং টিচাররা দায়িত্বে আছেন, যারা ওগুলো হ্যান্ডেল করেন, আহ, আসলে আমরা মোটামুটি কতগুলো গেছে এটা আপাতত যে দেখেছি এখানে চল্লিশটা, একটা কুড়ি হাজার করে, চল্লিশটা এরকম এইভাবে দাম আসবে আর কি।
না, অনু হুম। এটা অনুমানিক কত টাকা?
তো আহ, চার চার দুগুণ আট, প্রায় আট লক্ষই তো মানে ট্যাবলেটে আসে।
আট লক্ষ টাকা।
আট লক্ষর উপর।
কোন স্কুল?
পিএমসি বাদ্যা দেবী ক্লাস্টার। পুলিশ এসছেন, পুলিশ আসার পরে ওনারা ছবি টবি তুলে দেখে গেছেন এগুলো, তারপরে বলেছেন একটা কি কি মিসিং হয়েছে দেখে একটা লিস্ট করে রিপোর্ট পাঠানোর জন্য।